নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস I S family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে নিমকি দেখছেন, এটা নর্মাল নিমকি না, এটা চিজলিং, চিজ আর বাটার দিয়ে তৈরি করেছি এই নিমকিটা। চলুন তাহলে দেখাই কিভাবে বানিয়েছি।
বন্ধুরা, চিজলিং বানানোর জন্য আমি দুই কাপ ময়দা চেলে নিচ্ছি। এখানে নিয়েছি তিন কিউব বাটার আর তিন কিউব চিজ। বাটারের কিউবগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। এবার চিজগুলোকেও গ্রেট করে নিচ্ছি। তিন পিস নিয়েছি চিজ আর তিনটে বাটার। অল্প একটু নুন দিচ্ছি, কোয়ার্টার চামচ দিচ্ছি খাওয়ার সোডা, মানে দুই চিমটি। এখানে বাটার আর চিজ দিয়েছি, তাই একটু নুন কম দিতে হবে, কারণ বাটার আর চিজের মধ্যে তো নুন থাকে, ওই জন্যে। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি বানাচ্ছি চিজলিং বা চিজ নিমকি। আপনারা চাইলে এক কাপ ময়দা এক কাপ আটা দিয়েও করতে পারেন, বা শুধু আটা দিয়েও করতে পারেন। শুধু কালারের ডিফারেন্স হবে, আর একটু খাস্তা কম হবে, শক্ত হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে এরকম মুঠো মুঠো হবে, তাহলে বুঝবেন যে ঠিক আছে। নাহলে বাটার আর একটু বেশি দিতে পারেন। এটা তেল তেল দেবো না, শুধু বাটার দিয়েই মাখছি। হাফ কাপ দুধ নিয়েছি, হাফ কাপ দুধ দিয়ে একটু শক্ত করে মাখবো। দরকার হলে আরেকটু দুধ নেব। আমার মাখাটা রেডি হয়ে গেছে। পনেরো মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। ডোগুলো একটু শক্তই রেখেছি, একটু শক্তই থাকতে হবে, বেশি নরম হলে হবে না, বেশি আটা লাগবে, ময়দা লাগবে বেলার জন্য। যা আটা ময়দা ছাড়া যাতে বেলানো যায় সেই জন্য একটু শক্ত রাখতে হবে।
এবার একটা বেলে নিচ্ছি, পাতলা করে বেলতে হবে, একদম রুটি যেরকম পাতলা করে সেরকম। আর আটা ময়দা ছাড়া বেললেই সবচেয়ে ভালো।
তার জন্য শক্ত করেই মাখার প্রয়োজন।
একদম পাতলা করে বেলে নিয়েছি। আপনারা বড় জায়গায় বেলতে পারেন, তাহলে কম সময় লাগবে। একদম ছোট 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 করে কেটে নেব। বেলা কাটা এগুলোতেই যা সময় লাগে, ভাজতে তো বেশি সময় লাগে না, ভাজাটা আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। একদম ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ভালো করে তেল গরম করে নিয়ে একদম হালকা আছে ভাজতে হবে। আমার নিমকিটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচ ভেজে নিচ্ছি। এই নিমকিটা খুবই টেস্টি হয়, বাচ্চারা তো খুবই ভালোবাসে, এমনকি বড়রাও চায়ের সাথে এটা খেতে পারে। আর এটা অনেকটা বানিয়ে রাখলে, স্টোর করে রাখলে অনেক দিন পর্যন্ত চলে, ভালো থাকে। ভালো করে কৌটোতে বন্ধ করে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকে। এই নিমকিটা অন্য নিমকির মতো ফুলো ফুলো হয় না, কিন্তু ভীষণ খাস্তা হয়। আর বাটারের স্মেল, চিজের টেস্ট মিলিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব টেস্টি।
বন্ধুরা দেখুন দুই কাপ ময়দাতে আমার কত নিমকি হয়েছে, আর দেখুন কীরকম খাস্তা হয়েছে।